আমাদের আকুতি আমাদের যে কষ্ট দুঃখটা এই যে ঈদ গেল ভিতরে আমরা চলে চারা আমি ঈদ করতে পারি ভাই আমার মুখে দিয়ে খাবার যায় আমার ইসলামের কথা এত মনে পড়ছে আমি সারা যাত্রা কান্না করছি আমার এই যন্ত্রণা আমি কার কাছে বলবো তো আমার যন্ত্রণার এতদিন শান্তি হবে যেদিন শেখ বিচার হবে সব শহীদদের বিচার হবে এই শহীদদের বিচার চাই যেন শেখ বিচার করা হয় এই বাংলার মাটিতে জনগণের যেন দেখে রাস্তা যেন আমাদের এই তো দুঃখিত